সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ খেলার জন্য কদিন আগে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছিল আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। ইনজুরির কারণে স্কালোনির সেই স্কোয়াডে জায়গা হয়নি লিওনেল মেসির। দল ঘোষণার সময় শুরুতে জায়গা না পেলেও শেষ পর্যন্ত আর্জেন্টিনার স্কোয়াডে ডাক পেয়েছেন পাউলো দিবালা। এর মাঝে তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে থাকা দুইজন ফুটবলার ইনজুরির কারণে ছিটকে পড়েছেন। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে আর্জেন্টিনা যেই দুই ম্যাচ খেলবে, সেই দুই ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াড থেকে ইনজুরির কারণে বাদ পড়েছেন নিকোলাস তাগলিয়াফিকো। স্বাভাবিকভাবেই ধারণাতেই ছিল নিকোলাস তাগলিয়াফিকোর জায়গায় দেখা যাবে নতুন কাউকে। ম্যাচ শুরুর কয়েকদিন আগে এবার আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি জানিয়েছে নিকোলাস তাগলিয়াফিকোর রিপ্লেসমেন্ট। আর্জেন্টিনার স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে মার্কোস আকুনাকে। Argentine football association A F A জানিয়েছে নিকোলাস তাগলিয়াফিকোর রিপ্লেসমেন্ট হিসেবে দলে ডাক পেয়েছেন মার্কোস আকুনা। উল্লেখ্য, আর্জেন্টিনা সেপ্টেম্বরে ফিফার এই উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ খেলবে নিজেদের মাঠ এল মনুমেন্টালে ছয় সেপ্টেম্বর চিলির বিপক্ষে। এরপর দশ সেপ্টেম্বর কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা।